থাকেন মাত্র তিরিশ টাকা মাত্র মাত্র আঠারো টাকা চল্লিশ টাকা মাত্র ছত্রিশ টাকা

ভাই নতুন একটা ব্যবসায়ী আইডিয়া নিয়ে আসছি যারা একদম বারমিস নিয়ে ব্যবসা করবেন এই ধরনের চমৎকার চমৎকার কিছু কালেকশন দেখাবো দেখেন হিউজ পরিমাণ কালেকশন এই কি ভাইরাল কালেকশন বর্তমানে খুবই চলতেছে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে যেই ভাই রাজা আছেন পাঁচ থেকে দশ হাজার টাকা বিশ হাজার টাকা ব্যবসা করবেন লাখ লাখ টাকা ব্যবসা লাগে না মাত্র দশ থেকে বারো হাজার টাকার মধ্যে কিন্তু ব্যবসা করা সম্ভব আর এই ধরনের মাল কিন্তু আপনারা কিভাবে নিবেন চকবাজারে প্রচুর দোকান আছে প্রচুর দোকান আছে প্রচুর আইটেম আছে এই ধরনের জুতার কিন্তু কম বেছে কারা এটাই আমরা জানি না আজকে এমন একটা জায়গা সেখানে পাবেন সবচেয়ে চিপ রেটে আজকে কিন্তু এখান থেকে সম্পূর্ণ ঘোমর আজকে ফাঁস করে দিব যে আপনারা কিভাবে অল্প দামে কিনে বেশি দামে বিক্রি করতে পারবেন দেখেন প্রচুর কালেকশন প্রচুর কালেকশন এইবার যারা ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ আসসালাম আলাইকুম ভাই কেমন আছেন আছে করে বলতেছি যারা বিজনেস করতে এখনই মূল্যবান সময় আমার এখান থেকে অল্প পুঁজিতে বিজনেস করতে পারবেন অল্প পুঁজিতে যদি একমাত্র ভালো কোনো বিজনেস থাকে তাহলে সেটা হলো জুতার বিজনেস জুতার ব্যবসা দশ থেকে বারো হাজার টাকা ইনভেস্ট করে

এখানে যদি কোনো ভাই যদি আসতে যায় সহজ লোকেশনটা বলে দেন আমার এখানে সহজ লোকেশন যারা উত্তরবঙ্গ থেকে আসবে গাবতলি আসবে তারা সরিগাড় আসলে সরিগাড়ের সরিগাড়ে আমার দোকান মেসাস ওয়ালটন সু স্টোর চান্দা হোটেলের সাথে যারা চক বাজার দিয়ে আসবে তারা চক বাজার থেকে সরিগাড় চলে আসবে আমার দোকানের অ্যাড্রেস হলো মেসাস ওয়ালটন সু স্টোর ছয় বাই নয় সরিগা রোড চকবাজারে ডাকা আচ্ছা এক্ষেত্রে কোনোবাই যদি না আসতে কোনো বাই না আসতে পারে সরাসরি ভিডিও কলের মাধ্যমে মাল মাল দেখে অর্ডার করতে পারবে এবং কন্ডিশনের মাধ্যমে ব্যবস্থা আছে কন্ডিশনের মাধ্যমে তো ভাই আজকে আমাদের প্রথমে কি দেখাইবেন

শত শত কালার শত শত ডিজাইন সুন্দর সুন্দর কালেকশন একদম চিপ রেটে নিতে পারবেন এই যেখানে কালেকশন বাচ্চাদের বড়দের ছোটদের ল্যাডিস এবং আইটেম এই ছিল আজকের ভিডিও সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদ থাকবেন আসসালাম আলাইকুম